আমি একজন,
এই গাড়ি কাছে তুলো তো, আবার হিজড়াটা আসছে।
হ্যাঁ, ওরা আমায় এই নামেই ডাকে। ছোটবেলা দিয়ে তোমরা হয়তো খেলনা হারিয়েছো, রাস্তা হারিয়েছো, ভালোবাসার মানুষ হারিয়েছো, আরও কত ছোট বড় জিনিস। কিন্তু আমার কাছে এসব জিনিস হারানোর মতো ছোটবেলাটাই ছিল না। বড় হয়ে একটা জিনিসই হারালাম, পরিচয়।
মাসি, তুমি আসল নকল, প্রমাণ কি?
তবে এই দুনিয়া এসব ছাড়াও আমায় অনেক কিছু দিয়েছে। ড্রেন পাড়ের ফুটপাত, খারাপ মেজাজের ট্রাফিক সিগন্যাল, আর আর যেটা আমার সব থেকে বেশি প্রিয়, একটা নতুন জীবনকে আশীর্বাদ দেওয়ার সুযোগ।
আমি একজন শিল্পী।
হুম, শিল্পী না ছাই, উন্মাদ একটা।
প্রত্যেকটা মুহূর্ত এই শুনতে শুনতে আমি তাই হয়ে গেছি। আচ্ছা, আমার কি ভুল বলুন তো? তুলি কলম আমার আঙুল চায়, বাদ্যযন্ত্ররা আমার গলা চায়, ক্যামেরা আমার দৃষ্টি চায়, নাট্যমঞ্চ আমার অনুভূতি চায়। দিন শেষে ভাবি ভুলটা আমার মানুষ হওয়াতে। যাক গিয়ে। আচ্ছা, একটা কবিতা শুনবে? আমার ভেবে ভেবে খাম খেয়ালে দিন কেটে যায়, যদি হতাম পাখি উড়ে যেতাম অচিন ঠিকানায়। আমার নষ্ট জীবন কষ্ট করে শ্রেষ্ঠ হতে চায়, ও চিত্রকারের ভূমিকা, আমি মরব যে খিদের জ্বালায়। আমি কেন যে হলাম এই সমাজের গোলাম, বড় লোকেদের সেলাম আর ছোট লোকেরা নিলাম। তাই আমি ভাবি রোজ পাখিদের জীবন সহজ, ওরা ডানাতেই স্বাধীন, ওরা ডানাতেই নিখোঁজ।
দু পয়সা কামানোর মুরদ যখন থাকে না, তখনই লোকে নিজেকে শিল্পী বলে পরিচয় দেয়।
এই যে শিল্পী, আর আর ওই যে তৃতীয় লিঙ্গ, এরা তো সব আমারই অবৈধ অংশ। কি হলো, চিনতে পারছেন না আমায়? জানেন জানেন আমি কে? আমি হলাম সমাজ। আমি হলাম ধনী, সব জানতা, অর্ধ উলঙ্গ, অশিক্ষিত সমাজ। এরা অনেক বড় বড় স্বপ্ন দেখে যখন আকাশ ছুঁতে চায়, তখন ওদের পা ধরে টেনে হিঁচড়ে আমি নামিয়ে আনি। এদের স্বপ্নগুলো হাড়ি কাটে রেখে যখন বলি দিই না, আর এদের এই অদৃশ্য রক্তের ছিটে যখন আমার মুখে এসে পড়ে, তার স্বাদ আমার দারুণ লাগে।
এই যে শিল্পী, ইনি নাকি আঁকেন, ইনি গানও গান, অভিনয়ও করেন। আরে কি হবে এসব করে? পেটে ভাত জুটবে তো? ধর ধর তো তুলিটা কেউ ভেঙে দিল, আর তোর জিভটা কেউ কেটে দিল, পারবি আর এই শিল্প মারাতে? আর যদি এই কাজটা আমি করে দিই? আর এই যে তৃতীয় লিঙ্গ, ইনি নাকি ডাক্তার হবে। কেন জানেন? ইনি নিজের নামের পাশে মিস্টার না মিসেস লিখবে তা তো জানে না। আরে তোর ছোটবেলায় তোর মা বাবা তো তোকে বার করে দিয়েছিল, এখন এই তালি মেরে কি আর ডাক্তার হতে পারবি? আরে আরে কাঁদিস না তৃতীয় লিঙ্গ। ও, ভুল বললাম, হিজড়ে। একটা কথা মাথায় রাখিস, তোরা হচ্ছিস পুতুল, আর এই পৃথিবীটা হচ্ছে সার্কাস, আর এই সার্কাসে আমি হলাম রিং মাস্টার।
আমি আমি হলাম সেই প্রথম শব্দটি যা দিয়ে গোটা ব্রহ্মাণ্ড নিজের গলার স্বর চেনে। হয়তো কম শিক্ষা প্রাপ্তির জন্যে বাইরের দুনিয়াতে খুব একটা জায়গা পাইনি, তবে চার দেওয়ালের ভেতরে যে কোলাহলটা জমে তা শান্ত করতে আমিই জানি। আমি সবটা ভালোবাসি, আমার হেসেল, আমার ঠাকুর ঘর, আমার শরীর খারাপ, আমার গোটা সংসার। ইচ্ছে ছিল হওয়ার,
মা, আমার টিফিনটা রেডি হলো?
ওই যে ডাক চলে এসেছে বাবুর। আজ তাহলে আসি।
বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ছড়া আগুন ধ্বংস করো তারে। বাতাসে যারা মিশিয়েছে বিষ, মানুষ যারা মারে, তোমার স্লোগান ছড়া আগুন ধ্বংস করো তারে। আপোষ তুমি করো না এখন, সময় বলছে এসো, ব্যারিকেড হোক পথে প্রান্তরে, মানুষকে ভালোবেসো।
পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে। বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।
আপনাদের এইবারের যে বিষয় ভাবনা রক্তপাত, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
দেখুন, বেসিক্যালি রক্তপাতের মানে যে ভাবনাটা, সেটা আমি তুলে এনেছি একটা আর কি অন্যরকম, মানে একটা একটা পুরো ফিলোসফির দিক থেকে, মানে একটু ফিলোসফিক্যাল দিক থেকে। ফার্স্ট অফ অল আমরা রক্তপাত বলতে শুধু বুঝি রক্তক্ষরণ বা রক্ত রিলেটেড জিনিসপত্র, বা সেটা কোনো ক্রাইম হতে পারে, যুদ্ধ হতে পারে, মারকাট হতে পারে, ভয়াবহ কোনো জিনিস হতে পারে। এইসব জিনিসের ভিত্তিতে আমি রক্তপাতটাকে তুলে এনেছি, বা রক্তপাতের কথাটা আমরা শুনলেই এরকম কিছু একটা মনে করি। আর এই ফিলোসফিক্যাল যে সাইডটা রক্তপাতের, সেটা হলো গিয়ে যে রক্তপাত কথাটার অ্যাকচুয়াল মিনিং কী, যে রক্ত বয়ে যাচ্ছে, ঠিক আছে, রক্ত বইছে, এই রক্ত বইছে এই জিনিসটাকে আমি এক ধর মানে একভাবে ভেবেছি যে শুধু রক্ত বওয়াটা কি মানেই হাত কেটে দিলাম, কোথাও কেটে গেল তারপরেই কি শুধু রক্ত বয়, এর কি আর কোনো মানে নেই? তো সেই জায়গায় দিয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে পেলাম যে রক্ত রক্তপাতের আরও একটা মানে আছে, সেটা হচ্ছে বলিদান। বলিদান মানে যে শুধু বলি দিলেই বলিদান হয়, গলা কেটে দিলে বলি হয় তা নয়। প্রত্যেকটা মানুষের জীবনে এক এক ধরনের বলিদান হয়। আজকে আমি অনেক ধরনের বলিদান দিয়েছি, আজকে আপনি অনেক ধরনের বলিদান দিয়েছেন, ও অনেক ধরনের বলিদান দিয়েছেন। তো এই দিক সাইডগুলোকে দেখে আমার এই রক্তপাত থিমটাকে তুলে আনা, যে শুধু রক্তপাত মানে এই নয় যে শুধু গলা কাটলে বলি দেওয়া হবে বা হাত কেটে গেলে বলি হবে বা যাই কিছু হয়ে যাক না কেন, যে রক্তপাত মানে শুধু বলি বা শুধু রক্ত তা নয়, মানুষের চোখের জলটাও রক্তপাত হতে পারে, সেটাও এক ধরনের পাত, সেটাও একটা শরীরের অংশ, সেটার সাথেও ব্লাডের একটা কানেকশান আছে, যেটাকে রক্তপাত হিসাবে আমি তুলে ধরেছি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে এই পুরো থিমটাকে যখন আমি গোটা তুলে ধরেছি, এই তুলে ধরাতে আমার সাথে ও হচ্ছে সুদীপ চক্রবর্তী, ও নিজ ও আমাকে যা মানে যেভাবে আমার সাথে সহযোগিতা করেছে, ও যদি না থাকতো তাহলে আমি এই থিমটা তুলে ধরতে পারতাম না।
মানে আপনাদের কাছে শুধুমাত্র এই থিমটি রক্তপাত বলতে আক্ষরিক অর্থে রক্তপাত রক্তপাত নয়, এটা কোথাও গিয়ে একটা জীবনের প্রেক্ষাপট।
হ্যাঁ, একদমই তাই। মানে যেমনটা কি আমরা প্রত্যেক সবাই মানে সব জায়গা থেকে আর কি শুনে থাকি যে আজকে একটা ছেলে ও বড় সিঙ্গার হতে চেয়েছিল না, কেন সিঙ্গারটা হতে পারলো না? ওর বাড়ির প্রেশারের জন্য সিঙ্গার হতে পারলো না, ঠিক আছে। ও আর্টিস্ট হতে চেয়েছিল, আঁকতে চেয়েছিল, ওকে ও আঁকতে কেন পারলো না? ওর বাড়ির প্রেশারে আঁকতে পারলো না, পয়সা কড়ির সমস্যায়ও আঁকতে পারলো না, নয়তো কিছু কিছু জায়গায় কিছু ভুল জাজ জাজেস যারা থাকে সেই জাজেসরা ওকে ভুল মানে ওর আঁকার প্যাটার্নটাকে ঠিক দেখতে পারেনি, সেই কারণে সে হতে পারলো না। অনেক ধরনের কনসিকোয়েন্সেস থাকে যেই কারণে একজন মানুষ তার নিজের জীবনে বলিদান দেয়। সব থেকে বড় বলিদান যে আমাদের জীবনে দিয়ে থাকে সে হচ্ছে একজন মা। মা প্রত্যেকটা মানে মা প্রত্যেক জায়গায় বলিদান দিয়ে থাকে, প্রত্যেকটা ঘরে। যখন থেকে একটা মেয়ে মাথায় সিঁদুর তুলে তার নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যায়, সেই সময় থেকে তার শুরু হয়ে যায় বলিদানের পিরিয়ড, যতক্ষণ না সে শেষ নিঃশ্বাস ফেলছে।
একটা মা তার নিজের জীবনে হয়তো সিঙ্গার হতে চেয়েছিল, নৃত্যকার হতে চেয়েছিল, অভিনয় যারা যে অভিনয় করে সেই অভিনয় অভিনেতা হতে চেয়েছিল, অভিনেত্রী হতে চেয়েছিল, সে অনেক কিছুই হতে চেয়েছিল, কিন্তু সে সেটা পারেনি, কারণ তার মাথায় তার সংসারের দায়িত্ব ছিল।
আচ্ছা, দর্শকদের থেকে কীরকম সাড়া পাচ্ছেন?
এখনও অবধি দর্শকদের থেকে যেরকম সাড়া আমি পাচ্ছি সেইটা পুরোপুরি আমার মন মতন আসছে না, হয়তো আসছে, আমার মন মতন এখন অবধি দর্শকদের থেকে সাড়া পাচ্ছি না। তার কারণ হচ্ছে আমি যেটা দেখলাম যে কিছু কিছু দর্শক যারা রয়েছে তারা শুধু কালী পুজো মানেই এটা ভেবে নিয়েছে যে কালী পুজো মানেই ভয়, আমি ভয় পাবো, আমি এই করব, আমি আমাকে একটু লোকজন এসে ভয় দেখাবে, একটু রক্ত পড়বে, ওই জাম্প স্কেয়ার পড়বে। আমি এইটা বুঝি না যে কালী পুজো মানে শুধুই ভয় নয়, কালী পুজো মানে আরও অনেক কিছু। মা কালী সর্বদা বিরাজি বিরাজমান, তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে মা কালী সর্বদা বিরাজমান সেখানে শুধু ভয়টাকেই কেন কালী পুজোর প্রায়োরিটি দেওয়া হবে?
আপনাদের পরিকল্পনাটা কিভাবে বাস্তবায়িত করলেন সেই সম্পর্কে যদি কিছু বলেন।
দেখুন, প্রথমে আমি শুরু করতে চাই, আমরা এবছর একটা এক্সপেরিমেন্ট করেছি, ঠিক আছে? তো এক্সপেরিমেন্টটা আপাতত ওপেনিং শো হিসাবে সফলতা পাইনি, কিন্তু জিনিসটা যে কনসেপ্টটা আমরা ভেবেছি সেইটা যদি সব ঘরে ঘরে পৌঁছাতে পারি সেটাই আমাদের কাছে অ্যাচিভমেন্ট। এই প্রাইজ ফ্রাইজ এগুলো আমার কাছে, আমি as an as an artist আমার এটা ম্যাটার করে না, যদি এটা পৌঁছাতে পারি সেটাই আমাদের লক্ষ্যটা ছিল। তো আপনার প্রশ্নটা এক্স্যাক্টলি কী ধরছে এখানে?
মানে আপনার আপনাদের যেই পরিকল্পনাটা এটা বাস্তবে কিভাবে রূপ দিলেন সেই সম্পর্কে যদি একটু বলেন।
এখানে প্যান্ডেলে এতগুলো ছেলে আছে, সবাই মানে সাহায্য করেছে, সবাই নিজের দেখিয়েছে, প্রতিভা দেখিয়েছে। আমি সবাইকে বলে বলে দিয়েছি। এই জিনিসগুলো অনেক দিন ধরে চলে আসছে, অনেক দিনের প্ল্যানিং, অনেক দিনের খাটনি, অনেক দিনের ঘাম ঝরানো মিলিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো আমি এটুকুই বলবো, আপনারা শোটা দেখলে আরও বেটার বুঝতে পারবেন যে কত জিনিস এলিমেন্ট আছে যেগুলো একদম ধৈর্য নিয়ে দেখার ব্যাপার। একদম ধৈর্য নিয়ে দেখতে হবে জিনিসটা কীভাবে প্রসেসটা হয়েছে, সেটা খুবই খাটনির ব্যাপার। এটা এইটুকুই আমার অ্যান্সার। আমি শুধু আর্টটা বুঝি, তাই জন্য আমি আপনাদের প্রেফার মানে বলবো, অ্যাডভাইস করবো, আপনারা দেখুন, আপনারা পারলে বোঝার চেষ্টা করুন, আর এই মেসেজটা সবাইকে সরান, কারণ খুব ইম্পর্টেন্ট মেসেজ আমরা একটা দেওয়ার চেষ্টা করেছি। আমি ওর কথায় একমত হয়েছি যে শুধুই কি ভয়, শুধু কি কালী পুজো মানে ভয় হবে? একটা এখন থিম বানাচ্ছি, তখন আমি সেখানে নিজের যে কোনো মতামত রাখতে পারি লোকালদের পৌঁছানোর জন্য। আর এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস আমরা তুলে ধরেছি। তো আশা করছি আগামীকাল আর তারপরের দিন জিনিসটা আরও ভালো জায়গায় যাবে, এটাই আমার আশা, এটুকুই ব্যাস।
যেমনটা আপনারা দেখতে পেলেন, রক্তপাত কিংবা বলি সেটা শুধুমাত্র শারীরিকভাবে নয়, আমাদের চেতনার মৃত্যু হয়, আমাদের চেতনারও রক্তপাত হয়। ক্যামেরায় শুভব্রতর সঙ্গে আমি Snehashis Bhattacharya, D B news Kolkata.